নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি এমন একটা রেসিপি দেখাবো যেটার স্বাদ তোমরা কোনোদিনও ভুলতে পারবে না। আজ আমি তৈরি করব পোস্ত দিয়ে বাঁচা মাছ। তোমরা তো পোস্তর বিভিন্ন রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব ভালো। তাছাড়া তোমরা কারা কারা বাঁচা মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা এই রেসিপিটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, পোস্ত দিয়ে বাঁচা মাছটা করার জন্য আমি এখানে চারটে বাঁচা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োকে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মাছগুলো। বন্ধুরা, মাছগুলো ভেজে নেবার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবে, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা করে ভেজে নিতে হবে। এই দেখো, মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি ও পিঠটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, মাছটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিন চামচে সাদা তিল নিয়েছি আর চায়ের চামচের বড় চামচের দু চামচে পোস্ত নিয়েছি। দুটো একত্র করে আমি শিলে পিষে নিচ্ছি। এই দেখো, পোস্ত আর তিলের এক স্মুথ পেস্ট আমি করে নিয়েছি। আর তোমাদের কাছে একটা দারুণ টিপস, তোমরা যে কোনো পোস্তর তরকারিতে এইরকম একটু সাদা তিল একসাথে বেটে তরকারিটা রান্না করবে। তিলের ফ্লেভার আর টেস্টে তরকারির টেস্টটাই পাল্টে যাবে। কেউ ধরতেই পারবে না যে তোমরা শুধু পোস্ত দিয়ে করেছো না তিল মিশিয়েছো। এবারে মাছটা রান্না করার জন্য ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার শুকনো লঙ্কা কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি আর পাঁচ ছখানা রসুন কোয়াকে এইভাবে কুচিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে কুচিয়েই ফোড়নটা করো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বেটে দিলে অতটা টেস্ট হবে না। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে আর পেঁয়াজটাও হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যেন তোমরা যেরকম খাবে সেই মতো দিও।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার টমেটোটা গলা পর্যন্ত আমি ভাজতে থাকবো। এই দেখো, টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো। এবার টেস্টের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল যাতে মশলাটা লেগে না যায়। এবারে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। এই দেখো, মশলাটা কষা হয়ে গেছে আর সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচে শাহি গরম মশলা। এবার এটাকেও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। মশলাটা শুকিয়ে গেছে বলে দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবারে দিয়ে দেব তিল আর পোস্ত বাটাটা। এবার এটা দিয়েও দু তিন মিনিটের মতন কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো বিভিন্ন ধরনের পোস্তের রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে তিল আর পোস্ত দিয়ে মাছের রেসিপি তৈরি করে দেখো, খেতে তো অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ, আর কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি জলটা অল্পই দেবো, যেহেতু রান্নাটা মাখো মাখো হবে সেই জন্য জলটা আমি অল্পই দেবো। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার জলটাকে একটু ফুটিয়ে নেওয়ার জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, দু মিনিট বাদে ফিরে এলাম। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে আর খানিকটা শুকিয়েও গেছে। এবারে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো অ্যাকচুয়ালি ভীষণ সফট, খুব আলতো হাতে করতে হয়। বন্ধুরা, এই মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি এই গ্রেভিগুলোকে আস্তে আস্তে ওর গায়ে মাখিয়ে দেব। এই দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভালো করে গ্রেভির সঙ্গে মাখিয়ে নিয়েছি। রান্নাটা আমার একেবারে রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনেপাতা। এবারে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি পোস্ত বাটা দিয়ে বাঁচা মাছ। বাঁচা মাছ এমনি দারুণ খেতে, তার মধ্যে তিল আর পোস্তর কম্বিনেশন আছে এর মধ্যে। দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
হুম, তিল আর পোস্তর যে কম্বিনেশনটাতে গ্রেভিটা তৈরি হয়েছে, অসম খেতে, অসম, মানে আঙুল চেটে খেতে ইচ্ছা করবে। অবশ্যই রেসিপিটা একদিন বানিয়ে খেও, দেখো তিল আর পোস্ত দিয়ে গ্রেভি করলে পরে কত সুন্দর টেস্টি হয় গ্রেভি।
এই দেখো বন্ধুরা, পোস্ত দিয়ে বাঁচা মাছ ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।